সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটা যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন রক্তে হিমোগ্লোবিন কম থাকাটা কতটা ভয়ানক হতে পারে, আর মাত্র পাঁচটা সহজ খাবার খেয়ে কিভাবে আপনি এটা দ্রুত বাড়াতে পারেন একদম প্রাকৃতিকভাবে। অনেকেই প্রতিদিন ক্লান্তি, মাথা ঘোরা, নিঃশ্বাসে কষ্ট, বুক ধড়ফড় এই সমস্যাগুলো অনুভব করেন, কিন্তু জানেন না যে এগুলোর পেছনে আসলে হিমোগ্লোবিন কম থাকার একটা বড় কারণ হতে পারে। তো চলুন সময় নষ্ট না করে জেনে নিই সেই পাঁচটি খাবার যেগুলো খেলে আপনার শরীরে রক্ত তৈরি হবে গতি নিয়ে, হিমোগ্লোবিন বাড়বে একেবারে চোখে পড়ার মতো। এই ছোট্ট লাল সবজিটাকে অনেকেই পাত্তা দেন না, কিন্তু জানেন কি বিটরুট এমন এক জাদুকরী খাবার যেটা শরীরে আয়রন, ফলেট আর অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে। দিনে এক গ্লাস বিটরুটের জুস খাওয়া অথবা কাঁচা বিটরুট সালাড হিসেবে খেলেই এক মাসের মধ্যে রক্তের পরিবর্তন চোখে পড়বে। কিশমিশ আর খেজুর এই দুইটা এমন খাবার যাদের মধ্যে প্রাকৃতিক আয়রন, ভিটামিন সি ও ফাইবার থাকে। খেজুর আমাদের শরীরকে প্রয়োজনীয় গ্লুকোজ দেয়, যা হিমোগ্লোবিন তৈরি করতে সহায়তা করে। সকালে খালি পেটে পাঁচটা খেজুর আর দশটা কিশমিশ খেলে রক্তের মান অনেকটাই বেড়ে যাবে। সবুজ পাতা মানেই আয়রনের খনি, আর পালং শাক হচ্ছে সেই খনির রাজা। এতে আছে আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ভিটামিন এ, যা একসাথে হিমোগ্লোবিন বাড়াতে দুর্দান্ত কাজ করে। সপ্তাহে অন্তত তিন দিন পালং শাক রান্না করে খান, স্যুপ, তরকারি বা ভর্তা, যেভাবে খুশি। আপনার শরীরে আয়রন থাকলেও যদি তা ঠিকভাবে শোষিত না হয় তাহলে কোনো লাভ নেই। আর এখানে আসে ভিটামিন সি এর ভূমিকা। আনারস ও আমলকিতে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যা আয়রন শোষণে সাহায্য করে। প্রতিদিন এক গ্লাস আনারসের জুস আর সকালে এক চামচ আমলকি গুঁড়ো বা কাঁচা আমলকি, এটাই যথেষ্ট। প্রোটিন, আয়রন ও ভিটামিন বি টুয়েলভ এর সেরা উৎস হলো ডিম আর লিভার। যারা নিরামিষ খান না তাদের জন্য এই দুটো খাবার হিমোগ্লোবিন বাড়ানোর সুপারফুড। সপ্তাহে তিন দিন ডিম খাওয়া এবং অন্তত একদিন লিভার রান্না করে খাওয়া শরীরে রক্ত তৈরির কারখানাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এই পাঁচটি খাবার যদি আপনি নিয়মিত খান তাহলে শুধু হিমোগ্লোবিনই নয়, আপনার পুরো শরীর থাকবে চাঙ্গা, সতেজ ও শক্তিতে ভরপুর। কমেন্টে লিখে জানান আপনি এখন কি ধরনের খাবার খাচ্ছেন। আপনি যদি টেস্টোস্টেরন হরমোন বাড়ায় এমন পাঁচটি সুপার ফুড সম্পর্কে জানতে চান তাহলে স্ক্রিনে থাকা এই ভিডিওটা দেখুন।